মৰম ছাত্ৰ ছাত্ৰীসকল ক্লাছ টুথৰ ইউটিউব চেনেলে তোমালোকৰ সকলোকক স্বাগতম জনাইছোঁ আজি মই অসম জাতীয় বিদ্যালয়ৰ ক্লাছ ছেভেন সপ্তম শ্ৰেণীৰ অসমীয়া বিষয়টোৰ পাঠ নম্বৰ দহ অসমীয়া মানে অসমীয়াৰ পাঠ নম্বৰ দহ যিটো পাঠৰ নাম আছে অনুৰাগ আৰু চাৰমেন ক্ৰৰ মানুহবোৰ এইটো পাঠৰ প্ৰশ্নোত্তৰসমূহ মই বিতংভাৱে আলোচনা কৰিবলৈ লৈছোঁ যদি ভিডিঅ'টো ভাল লাগে এটা লাইক কৰিবা আৰু লগতে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ৰাখিবা এক নম্বর প্রশ্নটা উত্তর লিখা কত কৈ অনুরাগক কিছু অনুরাগক বিভিন্ন জনজাতির পরম্পরাগত সংস্কৃতি আকর্ষণ করে কনমর আছে অনুরাগর দেওতাক কত চাকরি করে উত্তর অনুরাগর দেওতাকি আংলং জেলার সদর বিফুট চরকারী আবাস থাকি চাকরি করে গনম্বর অনুরাগে গাড়ির খিড়কি কি দিকে আত্মহারা হয়েছিল উত্তর অনুরাগী গাড়ির খিড়কি রে সোনালী ধারণি পথার তারপা আকুয়া পকা পাহারি বাট সোনর অরণ্যের বিশালতা দূরত কার্বি পাহার ঘর দ্বার মেঘে কপাহর জলার দরে হারি নিয়া জুমকিটির পথার বর দেখি আত্মহারা হয়েছিল কনবর স্কুটার চলাই অহা অনুরাগ হতর কাক ব্যক্তিজন কন আছিল স্কুটার চলাই অহা অনুরাগ হতর কাপ ব্যক্তিজন কার্বি জনগোষ্ঠীর লোক অনুরাগর দেওতাকর কার্যালয়ের কাকতে আন এটা বিভাগত কাম করে অঙ্গনম্বর আছে অনুরাগ হতে রাতি চারমেন ক্রোর ঘর কিয় থাকিবলগা হল উত্তর অনুরাগ হতে যখন গাড়ি আহিছিল সেইখন ডা ডাফু পোৱাৰ আগতে বেয়া হল ডাফু মানে কি ডিফু সেইকাৰণে ৰাতি চাৰমেন ক্ৰৰ ঘৰত থাকিবলগীয়া হল ছ নম্বৰ চাৰমেন ক্ৰ কোন উত্তৰটো হল চাৰমেন ক্ৰ এগৰাকী সুদক্ষ লোকশিল্পী ছ নম্বৰ পাৰ্থীত কাৰ্বি সাজপাৰৰ কেনে বৰ্ণনা পাইছা উত্তৰ চাৰমেন ক্ৰৰ গাত পৰম্পৰাগত সাজ ৰিক ছয় আৰু গাঁৱৰ মানুহবোৰে অতিথিৰ বাবে কি আনিছিল আৰু কিয় আনিছিল উত্তৰটো গাঁৱৰ মানুহৰ বিভিন্নজনে হাতে হাতে শাক পাচলি মুৰ্গী মাছ ঘৰতে চাউলৰ পৰা প্ৰস্তুত কৰা পানী আদি আনিছিল জনমবোৰ কাৰ্বি সমাজত ৰাজাতন্ত্ৰ কিদৰে প্ৰতি আছে উত্তৰ রাজা অর্থাৎ দৰে সম্মান কৰে সমাজৰ ভিতরে সমস্যা সমাধান কৰা বিচাৰ আদিৰ ক্ষেত্ৰত পৰম্পৰাগত নিয়ম অর্থাৎ সামাজিক কাৰ্বি সমাজখন চলে এনেদৰে কাৰ্বি সমাজখন ৰাজতন্ত্ৰত ভৰ্তি আছে নিয়ম্বর চাৰমেন ক্ৰয় অনুৰাগক কি গীত গাই উত্তৰ চাৰমেন ক্ৰয় তেওঁলোকৰ যি ৰামায়ণ আছে থকা ৰাম আৰু সীতা নামৰ এটা গীত শুনাইছিলম্বৰ অনুৰাগে চাৰমেন ঘৰত দেখা বাদ্যযন্ত্ৰ উত্তৰ কিছুমানে মুখেৰে খুৱাই বজোৱা কিছুমান চাম্ৰাৰে চোৱা নানা সৰু হোৱাৰ আকৃতি ঢোল তাল বিনা সদৃশ আৰু বাঁহৰ বাদ্য বাঁহৰ বাদ্যৰ ভিতৰত চেম কুম্বাং চেংলাং পাং পাংচি ঢোল জাতীয় বাদ্য চেমকু চেম কুম্বাং ছ নম্বৰ হৈছে বাৰে মানে কি উত্তৰটো হৈছে বাৰ মানে হল শিল্পীয়ে মনোৰম শিল্পকৰ্ম কৰা কাঠ বাঁহৰ এবিধ সামগ্ৰী দহ নম্বৰ হৈছে জাম্বিলি আঠ মানে কি উত্তৰটো হৈছে জাম এহ এডাল কাঠ বা বাঁহ চাঁচি নানা ফুল তুলি তাত কাঠৰ চৰাই কাটি বহুৱ সুন্দৰভাৱে সজোৱা হয় থ নম্বৰ কি কথাই অনুৰাগৰ দেউতাক আচরিত করলে ধন সিং দেউতাকে অনুরাগ দেউতাক যেটা কলে যে নিশে ধন সিং আর গাঁরে আন দুজন লড়া ড্রাইভারের লগত গাড়িতে থাকিল গে ধন সিংয়ে ঢল ফাঁদ দিয়ার পূর্বে স্কুটার লো মেকার এজনক আনি গাড়ি খুব ভালক করাই থাকে এই কার্যবর কথা শুনে অনুরাগ দেউতাকে আচরিত হল জনমরিষে কার্বি রামায়ণ খর নাম কি উত্তর সাবিন আলন্দ চমুটুকা লিখিব দিছে প্রথমত আছে বিষয়ে লিখা বিষয় হৈছে কার্বি জনগোষ্ঠীর এক পরম্পরাগত উৎসব ভূত প্রেত বা আদি দেব দেবী হা বুড়া গ্রহের মূর্তিত মজি থাকা কার্বি সকল চমাঙ্কন হল মৃতকর উৎসব মৃতকর আত্মার শান্তির কারণে এই উৎসব পতা হয় তিন দিন এই উৎসব পতা হয় খনমনছে ৰং বং তেং এজন প্রসিদ্ধ লেখক আর শিক্ষাবিদ কার্বি সাহিত্য সভার সভা সম্পাদক দায়িত্ব গ্রহণ করা প্রথমজন ব্যক্তি তো জীৱনৰ আদর্শ মহাত্মা গান্ধী উনিশ উনানব্বই সন ভারত সরকারের পদ্মশ্রী বট প্রদান করে ইয়ারিঙ্গম হৈছে হয়েছে সাহিত্য জগতৰ লেখত লবলিয়া উপন্যাস মাজত মজত অন্যতম এখন উপন্যাস ভক্ত বীরে কুমার যে এই উপন্যাস রচি এটা

এই বিহু চৌকক চাৰিগৰীয়া নৈৰ মহ বুলি চাপৰিষ্ঠ কৰা হয় সাত বিহু বহাগ মাহ কুটুক্ৰহণী আৰু দেওবাৰৰ তিনিদিনীয়া কাৰ্যসূচী পালন কৰা হয় এইবোৰ মহোহ এই উৎসৱ সাধাৰণতে নামনি অসমত উদযাপন কৰা হয় আঘোণ পূৰ্ণিমাত এই উৎসৱ পালন কৰা হয় মাছ মৰা উৎসৱ বিহুৰ দিনা মাছ মৰা উৎসৱ পালন কৰা হয় অসমৰ যি অঞ্চলত বিহু উদযাপন কৰা হয় এই অঞ্চলত এই উৎসৱ পালন কৰা হয় অংবরাসে বোকা ভাওনা নগর পুরনির গুদামত বোকা ভাওনা উদযাপন করা হয় শ্রীকৃষ্ণ জন্ম উৎসবের পশ্চিম একাধিক বিন্দু এই ভাবনা উদযাপন করা হয়তো জনবিল মেলা জনবিল মেলা মরিগাঁও জেলায় পতা হয় মাঘ বিহুর দ্বিতীয় সপ্তাহ জনবিল মেলা পতা হয় জন্মর্ষে ভোটলি বিভিন্ন ঠাইত উদযাপন করা হয়ের এক নির্দিষ্ট দিনত ভটলে উদযাপন করা হয় এবার পাঁচ আছে হল্ডি ভাঙা প্ৰথম সংস্কৃতি মৰমীয়াল হৈছে মৰম যুগীয়া সম্ভাষণ সম্ভোগ ভাষণ অনুষ্ঠান ধৰ্ম আজি এইখিনিলৈকে ভিডিঅ'টো সময়ৰ ওচৰত ধন্যবাদ জনাইছো